একদা ফাতেমা রাদিয়াল্লাহের নিকটে আগমনকারী নারীগণকে উদ্দেশ্য করে বললেন, ভগ্নীগণ, আপনারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কখনো নামাজে অবহেলা প্রদর্শন করবেন না। স্মরণ রাখবেন, নামাজই হল আল্লাহ পাকের প্রতি বান্দার আনুগত্যের প্রধান নিদর্শন। কোনো সঙ্গত কারণ ব্যতীত রমজান মাসের রোজা কাজা করবেন না। রোজা রুহের শক্তি বৃদ্ধি করে এবং আল্লাহর দিদারকে নিকটবর্তী করে। প্রত্যহ ভোরে ফজরের নামাজের পর কিছু সময় কোরআন শরীফ পাঠ করবেন। সর্বদা কোরআন তেলাওয়াত করলে দিল সতেজ হয় এবং দিলের ভিতর আল্লাহ পাকের মহব্বত বৃদ্ধি পায়। আপনারা কখনো লজ্জাহীনভাবে বেপর্দায় চলাফেরা করবেন না, কেননা পর্দা রক্ষা করা নারীদের প্রধান ধর্ম। আপনারা সর্বদা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান ও ভক্তি রাখবেন। কোনো অবস্থাতেই আল্লাহর আদেশ নির্দেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ পরিত্যাগ করবেন না। স্মরণ রাখবেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত পথই পরকালের মুক্তির একমাত্র পথ।